হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bouma Sasuri rocks. Bouma Sasuri rocks চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মোটামুটি রেডি, টোটোর জন্য বসে আছি। আমরা যাব একখানে, সেখানে কোথায় যাব কি করব আজকে এই ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করব। অবশ্যই আশা করি যে তোমরা দেখবে ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আশা করি তোমাদের ভিডিওটি খুব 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 ভালো লাগবে।
বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। আজকে সকাল সকাল ঠাকুর দিয়ে ফেলেছি। তোমাদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে আমি ইউটিউব থেকে যে পেমেন্ট পেয়েছিলাম সেখান থেকে একটু ফল মিষ্টি এনে ঠাকুরকে দিয়েছি। আর বন্ধুরা দেখো, ঠাকুরকে যে ফুলগুলি দিয়েছি এগুলি কিন্তু সব আমার গাছের।
চলো তাহলে আমাদের টোটো চলে এসেছে, দেখতে থাকো আমি কি করি না করি। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবে, এটা আমার তোমাদের কাছে অনুরোধ।
তোমাদের মনে হচ্ছে দিদি এক প্যাকেট জলের বোতল নিয়ে কই যাচ্ছে, আমাদের কি দেখাবে, তাই তো? আমরা দাঁড়িয়ে আছি, টোটোটা একটু ঘোরাতে গেছে, চলে এসেছে। এখন আমরা টোটোতে উঠে বসে পড়লাম। আচ্ছা, কারণটা এখন তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে আছে কিছু মাংস ভাতের প্যাকেট। মানে আমাদের পাড়ারই একজন ভাই, ওকে বলেছিলাম যে আমাকে কিছু প্যাকেট করে দিতে, কারণ আমার পক্ষে ঘরে রান্না করে প্রত্যেকের জন্য সব কিছু রেডি করে রান্না করাটা একটু অসম্ভব হয়ে গেছিলো, তাহলে হয়তো সময়টা লেট হয়ে যেত। তার জন্য ওকেই অর্ডার দিয়েছিলাম। ইউটিউবের পেমেন্ট থেকে আমি কিছু প্যাকেট, কিছু কয়েকজন, মানে আমার ক্ষমতা অনুযায়ী, তোমরা বুঝতেই পারো $100 এমন কিছু হয় না, তোমরা জানো কীরকম পেমেন্ট পাওয়া যায়। সেখান থেকেই আমার ক্ষমতা অনুযায়ী ওদের জন্য আমার শখ ছিল, মনে আশা ছিল ওদের জন্য কিছু করব, সেটাই আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে কিছুটা ঠাকুরকে দিয়ে কিছুটা ওদের জন্য খরচ করলাম। দেখো ভিডিওটা তোমার কেমন লাগে। একদম গরিব কিছু বাচ্চা আছে আমাদের গ্রামে, তাদেরকে দিয়ে যেই বাচ্চাগুলির মুখে হাসি ফোটানোটাই মানে দেখাটাই আমার ইচ্ছা ছিল। যাই হোক, সেটা করতে পেরে আমি নিজেকে খুব খুশি ও ধন্য মনে করছি। চেষ্টা করব আগামী দিনগুলিতে যদি পারি অবশ্যই একটু বেশি করার, কারণ সেখানে জানো গ্রামে অনেক লোক আছে, কিন্তু সবাইকে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। কিছুটা মুহূর্তের জন্য আমারও খুব খারাপ লেগেছিল, কারণ যেহেতু বাচ্চা, কিছু ছোট বাচ্চা আর বাচ্চার মাদেরকেই দিতে পেরেছি, আর কাউকে পারিনি। তো কি করব, যাই হোক, দেখি সামনের দিনগুলিতে যদি কোনো দিনও আরও বেশি কিছু ইনকাম করতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যদি সম্ভব হয়, অবশ্যই পরে আবার করব। তবে যাই হোক না কেন, আমার বর তো ওখানে কথা দিয়ে চলে এসেছে, পুজোর সময় আবার ওদেরকে কিছু দেবে। তবে দেখা যাক, যদি হয় অবশ্যই পুজোতেও আবার আমি কিছু ওদেরকে দেব, ওদের বাচ্চাগুলিকে যাতে পুজোর দিন একটা দিন অন্ততপক্ষে ওরা ভালো খাওয়া দাওয়া পায় সেটার চেষ্টা করব। দূরে একজন হ্যান্ডিক্যাপ মহিলা ছিল, তাই যে পাশে যে দাদাকে দেখতে পাচ্ছ, দাদা বলল উনি হেঁটে আসতে পারবে না, ওনাকে তুমি ওখানে গিয়ে দিয়ে আসো। তাই ওনাকে আমি ওখানে গিয়ে দিয়ে আসলাম। সত্যি ওরা খুব এতটা খুশি হয়েছিল না, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হয়তো অনেকে ভাবতে পারে ইউটিউব থেকে টাকা পেয়ে হয়তো আগামী দিনে কিছু করার জন্য, আরও বেশি ভিউ বাড়ানোর জন্য এগুলি ন্যাকামি করছে, হয়তো ভাবলে ভাবতে পারে। তবে তাতে আমার কোনো আসে যায় না, কারণ এটা তারা কি ভাবলো সেটা তো পরের কথা, কিন্তু সেই বাচ্চাগুলির যে একটা আশীর্বাদ বা তার মারা যে খুশি হয়েছিল, বাচ্চাগুলি যে খুশি হয়েছিল, তাদের যে আশীর্বাদ, সেইখান থেকে আমি কোনো না কোনোভাবে কিছু না কিছু আমি ভালো অর্জন করতে পারবো, এটুকু আমি জানি। তবে অন্যের কথায় কিছু হবে না বা কান দিয়েও লাভ নেই। এরকম অনেকে অনেক কিছু বলছে, সেটা তোমরা বুঝতে পারবা না, এদিককার কথা। যাই হোক, তো সেগুলিকে উল্লঙ্ঘন করেই আমি সব কিছু করলাম। আশা করছি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, আর আগামী দিনগুলিতে আমি যাতে এরকম কিছু করতে পারি তার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। সবশেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।